লোহার শিকলটা সরা দেওয়ান লাগবো। আমার প্রাণের ভাইরা, যে মতো লোহার শিকল সরানো হলো, আল্লাহ নবী দানিয়াল আলাইহিস সালাম বাদশার সামনে হাজির হয়ে যায়। বাদশাহ বুখতে নসর ডাক দেখো, ও দানিয়াল, আমার সামনে যে লোকেরা আসে তারা আমার সামনে মাথা নত কইরা আমার সেজদা দিয়ে প্রবেশ করে, তোমার তো সাহস কম না, তুমি কোন সাহস আমার রাজ দরবারে আমার সেজদা না দিয়ে প্রবেশ করলে তোমার তো সাহস কম না। আমার প্রাণের ভাইরা, আল্লাহ নবী দানিয়াল ডাক দেখো, ও বাদশাহ, আমি যদি তোমার সাজদা দেই এই জায়গায় দুইটা খারাপই সংঘটিত হইব। বলেন তো কয়টা? দুইটা খারাপই সংঘটিত হইব। আমার প্রাণের ভাইরা, দানিয়াল আলাইহিস সালাম দেখো, বাদশাহ, যদি আমি এই লোহার শিকল দিয়ে মাথা নত কইরে যদি আমি প্রবেশ করি, আল্লাহ যে আমার ইলম দিয়েছে, আল্লাহ যে আমার স্বপ্ন এবং স্বপ্নের ব্যাখ্যাটা জানাইয়া দিয়েছে, আল্লাহ আমার থেকে স্বপ্ন এবং ব্যাখ্যার এই জ্ঞানটা তুলে নেবে, আল্লাহ আমার থেকে ইলমটা উঠাইয়া নেবে, যার কারণে আমি তোমার স্বপ্নের ব্যাখ্যাটা জানাইতে পারবো না, স্বপ্নটা জানাইতে পারবো না, আর তুমি বাদশাহ পেরেশান কইরা কইরা তুমি মারা যাইবে। এই জন্য এই কাজটা থেকে তোমাকে বাঁচানোর জন্য আমি সেই তারের নিচ দিয়া, লোহার শিকলের নিচ দিয়ে আমি প্রবেশ করলে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে নবী নির্বাচিত করে, আল্লাহ বলে দিলে নবী বানায় না, আল্লাহ যাদেরকে নবী বানায় তাদের মধ্যে যেমন ইলম থাকে, তাদের মধ্যে হেলম থাকে, ইলমের স্বাধীনতা, ধৈর্য থাকে। আল্লাহর নবী দানিয়াল আলাইহিস সালামের ধৈর্য কেমন, বুদ্ধি কেমন, জ্ঞান কেমন, ইলম কেমন। আমার প্রাণের ভাইরা, অন্য মুহূর্তে বাদশাহ বুখতে নসর ডাক দেখো, ও দানিয়াল পয়গম্বর, তুমি আমার সাজদা না দিয়া বড় ভালো কাজ করছো। আমার প্রাণের ভাইরা, এবার বাদশাহ বুখতে নসর ডাক দেখো, ও দানিয়াল পয়গম্বর, এবার আমার স্বপ্নের ব্যাখ্যাখানা বলে দাও। আমার প্রাণের ভাইরা, আল্লাহর নবী দানিয়াল আলাইহিস সালাম ডাক দেখো, বাদশাহ বুখতে নসর, ও বাদশাহ বুখতে নসর, আপনি রাত্রিবেলা একটা বাগানের মধ্যে বেড়াইতে গিয়েছিলেন, আপনি তাকায় দেখলেন একটা মূর্তি। বলেন তো কি? একটা মূর্তি তাকায় দেখলেন, যে মূর্তির মাথা হলো আসমানে, মূর্তির পাটা হলো জমিনে, এত বড় একটা বিশাল বড় একটা আকৃতির মূর্তি আপনি তাকায় দেখলেন। ও বাদশাহ বুখতে নসর, আপনি যখন মূর্তির মাথার দিকে তাকাইলেন, আপনি তাকায় দেখেন মূর্তির মাথাটা বানানো সোনা দিয়া। আপনি মূর্তির বুকের দিকে তাকাইলেন, তাকায় দেখেন বুকটা বানানো রূপা দিয়া। আপনি যখন মূর্তির পেটের দিকে তাকালেন, আপনি তাকায় দেখলেন মূর্তির পেটটা বানানো তামা দিয়া। যখন আপনি মূর্তির উরুর দিকে তাকাইলেন, আপনি তাকায় দেখলেন মূর্তির উরু দুইটা বানানো পিতল দিয়া। ও বাদশাহ বুখতে নসর, যখন আপনি মূর্তির পায়ের নড়ার দিকে তাকাইলেন, আপনি তাকায় দেখলেন ওই মূর্তির পায়ের মালা দুইটা বানানো লোহা দিয়া, মানে পিতল দিয়া। আমার প্রাণের বাইরা, আল্লাহ নবী দানিয়াল ডাক দেখো বাদশাহ, যখন আপনি মূর্তির পায়ের পাতার দিকে তাকাইলেন, আপনি তাকায়া দেখলেন মূর্তির পায়ের পাতা দুইটা বানানো মাটি দিয়া। ও বাদশাহ, শুধু তাই নয়, যখন আপনি মূর্তির দিকে তাকাইলেন, আপনি মূর্তির দিকে তাকায় আছেন, আপনি তাকায় দেখেন হঠাৎ করে আসমান থেকে ছোট একটা পাথরের কোনা মূর্তির উপর পড়ে যায়। যেই মাত্র পাথরের কোনা মূর্তির উপর পড়ে যায়, সাথে সাথে মূর্তিটা খান খান হয়ে যায়, ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। আমার প্রাণের বাইরা, এবার বাদশাহ ডাক দেখো, ও দানিয়াল পয়গম্বর, তোমার ব্যাখ্যাটা বড় যথার্থ, তোমার ব্যাখ্যাটা সত্য। আমার প্রাণের বাইরা, অন্য মুহূর্তে আল্লাহ নবী দানিয়াল ডাক দেখো, ও বাদশাহ, আপনি যখন মূর্তির মাথার দিকে তাকাইলেন, আপনি তাকায়া দেখেন মূর্তির মাথার সোনা জ্বলজ্বল করে, এটা হলো আপনার জমানা, আপনি হলেন বড় একজন পরাক্রমশালী বাদশাহ, আপনার কিছুর অভাব নাই, এটা হলো আপনার জমানা। যখন আপনি মূর্তির বুকের দিকে তাকাইলেন, আপনি তাকায় দেখলেন মূর্তির বুকটা রূপা দিয়ে বানানো, রূপা ঝলমল করে, এটা হলো আপনার সন্তানের জমানা। আপনার জমানার চেয়ে আপনার সন্তানের জমানাটা সামান্য নর্মাল হবে। আমার বোনের ভাইরা, আল্লাহ নবী দানিয়াল আলাইহিস সালামের ইলম কেমন, জ্ঞান কেমন। আল্লাহ নবী দানিয়াল ডাক দেখো বাদশাহ, আপনি যখন মূর্তির পেটের দিকে তাকাইলেন, আপনি তাকায় দেখলেন মূর্তির পেটটা তামা দিয়ে বানানো, এই তামা দ্বারা আল্লাহ এই যে চায়নার লোকদেরকে দেখাইছে। শুধু তাই নয়, যখন আপনি এই মূর্তির উরুর দিকে তাকাইলেন, আপনি তাকায় দেখলেন উরুটা পিতল দিয়ে বানানো, পিতলের কালার হলো সাদা, আমার প্রাণের বাবা পিতলের কালার হলো লাল, এই লাল দ্বারা আল্লাহ মিডল ইস্টের মানুষগুলোর দেখাইছে। আল্লাহ নবী দানিয়াল ডাক দেখো বাদশাহ, যখন আপনি তাকাইলেন মূর্তির পায়ের নলার দিকে, আপনি তাকায় দেখলেন মূর্তির পায়ের নলার এই যে লোহাটা কালো, কালো লোহা ঝলমল করে, এটা দ্বারা আল্লাহ আফ্রিকার মানুষদেরকে দেখাইছে। আফ্রিকার মানুষরা কালো দিকানোলা আল্লাহ আফ্রিকার মানুষদেরকে দেখাইছে। আল্লাহ নবী দানিয়াল ডাক দেখো বাদশাহ, যখন আপনি মূর্তির পায়ের পাতার দিকে তাকাইলেন, আপনি তাকায় দেখলেন মূর্তির পায়ের পাতার মাটি দিয়ে বানানো, এই মাটি দ্বারা আল্লাহ দুইজন মহিলার শাসন আমল বুঝাইছে। আমাদের দেশের হাসিনার খালেদানা ওই জমানার রোম এবং পারস্য শাসন করত, ওই দুজন মহিলা, ওই দুজন মহিলাকে আল্লাহ দেখাইয়া দিছে। আল্লাহ নবী দানিয়াল ডাক দেখো, ও বাদশাহ, আল্লাহ ওই দুই মহিলার শাসন আপনাকে দেখাইয়া দিছে। আল্লাহর নবী দানিয়াল আলাইহিস সালাম দুই মতো স্বপ্নের ব্যাখ্যা দিলেন, স্বপ্ন বলতে লাগলেন, বাদশাহ খুশি হয়ে যায়, ও দানিয়াল তুমি সত্য কথাই বলছো। এরপর কি আল্লাহর নবী দানিয়াল ডাক দেখো বাদশাহ, যখন আপনি মূর্তির দিকে তাকাইলেন, আপনি তাকায় দেখলেন ওই মূর্তির উপর আসমান থেকে ছোট্ট একটা পাথরের কণা পড়ার সাথে সাথে মূর্তিটা ভেঙে খান খান হয়ে যায়, মূর্তিটা টুকরো টুকরো হয়ে যায়। আমার প্রাণের বাইরা, আল্লাহ নবী দানিয়াল আলাইহিস সালাম ডাক দেখো বাদশাহ, জানেননি ওই পাথরটা কি আর ওই মূর্তিটা কি? এই মূর্তিটা হলো এই পৃথিবী। আল্লাহ পৃথিবীর রূপরেখা একটা মূর্তির মতো বানাইয়া দেখাইয়া দিছে। শুধু তাই নয়, এই মূর্তির উপর আসমান থেকে একটা পাথরের কণা পড়েছে, সেই পাথরের কণা হলো আখির জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আখির জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন ওই পাথরের কণাটা, সেই নবী আখির জামানার পয়গম্বর। এই যে বাবা বাদশাহ বুখত নসর, এই যে আপনার রাজত্ব সারা পৃথিবীর মধ্যে আপনার রাজত্ব চালিত আছে, আপনার এত ক্ষমতা, আপনার টাকা পয়সার কিছু অভাব নাই, আপনার এত অহংকার অহংকার আপনার জমানার পরে আপনার সন্তানের জমানায়ও আপনার সন্তান অহংকার করবে। ও বাদশাহ মহারাজ, এই যে আল্লাহ একটা ছোট পাথর দ্বারা বাড়িটা দ্বারা মূর্তিটা তছনছ করে দিয়ে আখির জমানার পয়গম্বর যখন দুনিয়া আগমন করবেন, এই পৃথিবীর জমিনে কোনোদিন কেউ গর্ব করতে পারবে না। নবীজি জাহির কথাকে দূর করিয়ে দিয়া শান্তি ফিরাইয়া দিবেন। ওই আখির জামানার পয়গম্বর যখন দুনিয়ার জমিনে আগমন করবেন, ওই দিন গোলাম এবং মানুষের মধ্যে কোনো ব্যবধান থাকবে না। আমরা জমানায় টাকা দেখা গেছে এক সময়, জাহির জমানায় দেখা গেছে মানুষের কোনো মূল্যায়ন নাই, কিন্তু আমার আপনার নবী যখন দুনিয়ার জমিনে আসলেন, নবীজি ঘোষণা দিলেন সমস্ত মানুষ সমান। এই যে গোলামদেরকে গোলামদের সাথে কোনো খারাপ আচরণ করবে না। আমার প্রাণের ভাইরা, নবীজির আখলাক আর চরিত্র কেমন ছিল? এই যে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলাইহির এই কথাটা আল্লাহ আড়াই হাজার বছর আগে, নবীজি দুনিয়াতে আসার আড়াই হাজার বছর আগে দানিয়াল নবীর মাধ্যমে আল্লাহ জানিয়ে দিয়েছে বাদশাহ বুখত নসরকে। এই যে বাদশাহ বুখত নসর, যে বাদশাহ বুখত নসর ওই যে ইরাকের কারাগারের মধ্যে সত্তর হাজার বনি ইসরাইলের বন্দী করে রাখছে কি রাখছে না? ওইদিকে বনি ইসরাইলরা সত্তর হাজার বনি ইসরাইলরা বড় তারা জুলুমের মধ্যে জুলুমের শিকার হয়ে আছে। ওইদিকে বাদশাহ ডাক দেখো, ও দানিয়াল পয়গম্বর, তুমি যে আমার স্বপ্ন জানাইয়া দিলা, স্বপ্নের ব্যাখ্যা জানিয়ে দিলা, আমি যে পরিমাণ পেরেশান আসলাম, আজকে তুমি আমার ব্যাখ্যা জানিয়ে দিছো, স্বপ্নটা জানাইয়া দিছো, আমি তোমাকে এরকম রাখবো না। এখন টুকু তুমি আমার মন্ত্রী পরিষদের প্রধান উপদেষ্টা। যেরকম আলহামদুলিল্লাহ। আল্লাহর একজন নবী দানিয়াল আলাইহিস সালামকে ওই জমানায় বাদশাহ বুখত নসর মন্ত্রী পরিষদের প্রধান উপদেষ্টা বানাইছে। এমনকি শুধু তাই নয়, বাদশাহ ডাক দেখো, ও দানিয়াল পয়গম্বর, আমি এই বাদশাহ তোমায় এই মুহূর্তে জেল থেকে মুক্ত করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবী দানিয়াল ডাক দেখো, ও বাদশাহ, আমি একা একা যে জেল থেকে বার হইব তা হইতে পারে না, আমার সত্তর হাজার বনি ইসরাইল রাখিয়া আমি জেল থেকে একা বের হইব তা হতে পারে না। আমি আমার বনি ইসরাইলদের সাথে, আমার কওমের সাথে আমি জেলের মধ্যে থাকতে চাই। বাদশাহ ডাক দেখো, ও দানিয়াল পয়গম্বর, আমি তোমার খাতিরে তোমার সত্তর হাজার বনি ইসরাইলদেরকে জেল থেকে কারাগার থেকে মুক্ত করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, দানিয়াল আলাইহিস সালাম এই যে আখির জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নমুনা স্বরূপ আল্লাহ একটা পাথর ফাটাইয়ে দিয়া একটা মূর্তিকে খান খান করে দিলেন। আল্লাহর নবী দানিয়াল ডাক দেখো, আল্লাহ যদি আমার আখির জমানার পয়গম্বরের উম্মত বানাইতা আমার ভাগ্যটা বড় ভালো ছিল। যেরকম আলহামদুলিল্লাহ অন্যান্য নবীরা আমার আপনার নবীর উম্মত হতে চায়। আমার প্রাণের ভাইরা, আমার আল্লাহ ডাক দেখো, দানিয়াল পয়গম্বর তোমার সেই দোয়াটা আমি আল্লাহ কবুল করতে পারলাম না। আমার প্রাণের ভাইরা, এবার দানিয়াল আলাইহিস সালাম ডাক দেখো, আল্লাহ যদি আমার আখির জমানার পয়গম্বরের উম্মত হওয়ার সৌভাগ্য না দাও তাহলে একটা দরখাস্ত আমার কিন্তু ফেরত দিতে পারবে না। ও রব্বুল আলামিন, আমি দানিয়াল পয়গম্বরের লাশটা যেন আখির জমানার পয়গম্বরের কোন উম্মতরা সাহাবীরা দাফন করে দিল। কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দেখো, দানিয়াল, আমি আল্লাহ তোমার এই দোয়াটা কবুল মঞ্জুর করে নিলাম। যাও, আমার আখির জমানার পয়গম্বরের কোন উম্মত তোমার লাশটা কবরের মধ্যে দাফন করবে। আমার প্রাণের ভাইরা, যখন আল্লাহর নবী দানিয়াল আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, এবার দানিয়াল আলাইহিস সালামের লাশটাকে এবার ভূমি কইরা রাখা হলো, সংরক্ষিত কইরা রাখা হলো। যখন আমার আপনার নবী বিশ্বনবীর জমানা চলে যায়, আবু বকর সিদ্দিকের জমানা চলে যায়, উমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে ওই জমানায় আমিরুল মুমিনিন উমর ফিলিস্তিন এবং সিরিয়ার বিজয় করার জন্য আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহুকে কমান্ডার বানাইয়া ওই ফিলিস্তিন এবং সিরিয়া কিন্তু আগে এক ছিল, ওই ফিলিস্তিন এবং সিরিয়ারে বিজয় করার জন্য একটা কাফেলা পাঠাইয়া দিলেন। যখন তারা যুদ্ধ শুরু করে দিলেন, এক পর্যায়ে মুসলমানেরা ফিলিস্তিন এবং সিরিয়ারে বিজয় করলেন। যেরকম সুবহানাল্লাহ। আমার বোনের বাবা, এবার মুসলমানেরা গনিমতের মালের তালাশে বিভোর হয়ে যায়, কে কতটুকু মাল তালাশ করবে। আল্লাহ নবী আলাইহিস সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু আমার আপনার নবীর মুখ থেকে শুনেছিলেন ওই সিরিয়ার মধ্যে ভূমি করা লাশ, আল্লাহ নবী দানিয়াল আলাইহিস সালামের লাশটা ভূমি করা আছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু এবার ওই লাশের তালাশে বিভোর হয়ে যায়। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু এবার লাশের তালাশে বের হয়ে গেছে, গনিমতের মাল তালাশ করে না, এক জায়গায় দাঁড়িয়ে দেখে একটা লাশ ভূমি করা। ওই জায়গায় মুরব্বীদেরকে জিজ্ঞেস করছে ওই লাশটা কার? তারা ডাক দেখো লাশটা আমার একজন পয়গম্বর দানিয়াল আলাইহিস সালামের। আল্লাহ নবীর সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু এবার আমিরুল মুমিনিন উমরের কাছে একখানা চিঠি লিখলেন, ওগো খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, ওই জায়গার মধ্যে সিরিয়ার মধ্যে একটা ঘরের মধ্যে বমি করা দানিয়াল নবীর লাশটা পাইছি, কি করব? আল্লাহ নবীর সাহাবী আমিরুল মুমিনিন উমর ডাক দেখো, ও দানিয়াল পয়গম্বর, এই মুহূর্তে ততক্ষণাৎ দানিয়াল পয়গম্বরের লাশটা কবরের মধ্যে দাফন করে নাও। যেরকম সুবহানাল্লাহ।
ও আবু মুসা আশআরী, একটা মুহূর্ত লেট করবে না, দানিয়াল পয়গম্বরের লাশটা তুমি তোমার হাতে কবরের মধ্যে দাফন করে নাও। আমার প্রিয় ভাইরা, দানিয়াল আলাইহিস সালামের ইন্তেকালের প্রায় আড়াই হাজার বছর পরে আমার আল্লাহ দানিয়াল নবীর লাশটাকে নবীর একজন জলিলুল কদর সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে দাফন করে দিয়েছেন। এই যে আল্লাহ ডাক দেখো, ইয়া বানি ইসরাঈল, হ্যাঁ বানি ইসরাঈল জাতিরা, উযকুরু, তোমরা স্মরণ করো, নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম, এই সমস্ত নিয়ামত রাজির কথা আমি আল্লাহ তোমাদেরকে যে সমস্ত নাজ নিয়ামত দান করেছি, শুধু তাই না, ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন, আমি আল্লাহ তোমাদেরকে এই পৃথিবীর মধ্যে ওই জমানায় শ্রেষ্ঠত্ব দান করেছি। আমার প্রিয় ভাইরা, এই যে বনি ইসরাঈল জাতিরা আল্লাহ তাআলার নাজ নিয়ামতের মোকাবেলায় তারা যখন নাজ নিয়ামতের শুকরিয়া আদায় করে না, নবীর দাওয়াত গ্রহণ করে না, আল্লাহ তাদের উপর আযাব আর গজব নাযিল করলেন। বাদশা বুখতে নসরের মাধ্যমে আল্লাহ তাদেরকে শাস্তি দান করলেন। এই যে তারা নাজ নিয়ামত পাইয়া তারা শুকরিয়া আদায় করেনি, এই যে তারা শুকরিয়া আদায় করেনি, আমাদের মধ্যে আল্লাহ তো আমাদেরকে অনেক নাজ নিয়ামত দান করেছেন, আমরা তো নাজ নিয়ামতের বেলায় শুকরিয়া আদায় করি না। তারা যে আল্লাহর নাজ নিয়ামতের নাশুকরি করার কারণে আযাবের মধ্যে গ্রেফতার হয়েছে, আমরা যে আল্লাহর নাজ নিয়ামতের শুকরিয়া আদায় করি না, আমরা কি আযাবের মধ্যে গ্রেফতার হতে পারি কি পারি না? এই জন্য আমার প্রিয় ভাইরা, আমরা প্রত্যেকটা মুহূর্ত আল্লাহ আমাদেরকে আজকে মাহফিলের মধ্যে আসার তৌফিক দিয়েছেন, এটা আমার আপনার জন্য বহুত বড় একটা নাজ নিয়ামত। প্রত্যেকটা মুহূর্ত আল্লাহর নাজ নিয়ামতের মোকাবেলায় শুকরিয়া আদায় করবেন, তাহলে আপনার পরকাল পরকাল আপনি সফলকাম হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।